প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার বানিয়াজান এলাকায় আর গাইবান্ধা পৌরসভার ডাম্পিং স্টেশনে। আর এই ডাম্পিং স্টেশনের দায়িত্বরত যে ভাই আছে তার সঙ্গে একটু কথা বলবো। আসলে এরকম একটা ময়লার স্তূপকে বা ময়লার পাহাড়কে কিভাবে এত সুন্দর পরিবেশ দেওয়া যায় সেই সম্পর্কে আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানবো। আপনার সঙ্গেই থাকবেন। আচ্ছা ভাই, আপনি এই জায়গায় কতদিন থেকে দায়িত্বরত আছেন?
আমার 14 মাস চলতেছে।
14 মাস। আপনার এই জায়গায় আসলে একটা ময়লার স্তূপের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ, এটা কিভাবে সম্ভব ভাই?
আসলে এই জিনিসটা তো আগে অনেকে বুঝতে পারতো না বা বোঝার চেষ্টাও করতো না। বর্জ্য তো বর্জ্যই। তাই আমার ছোট্ট একটা সংস্থা আছে, সম্পদ উন্নয়ন সংস্থা, এসইউএস। আমি মূলত সমাজের অবহেলিত কাজগুলো নিয়ে একটু চিন্তা করতাম।
জি।
তো সেখান থেকে আসলে ভাবা। তে 2013-তে আমি বিদেশ ফেরত, বিদেশ থেকে আসি, ছুটিতে আসি, আর যাইনি।
জি।
তো নিজের এলাকাতে এরকম একটা স্থান, তাই আমি অনেকবার গেছি মেয়রদের কাছে, তারা এটা আসলে সাড়া দেয়নি।
জি জি।
তে শেষের এই যে জুলাইয়ের আগে আমাদের মতলবর সাহেব যখন তৎকালীন মেয়র ছিলেন, আর সে একটা মিটিং করিয়া পরে তো গন্ডগোল, তারপরে ডিসি সাহেব আসলো, আমাদের এডিসি স্যার আসলো, শফিকুল স্যার, ওনার মাধ্যমেই এটা অনেকটা রূপ, মানে কাজ অগ্রসর হলো এলাকার।
জি। জি জি। হ্যাঁ। এটা আপনি কতদিন থেকে চালু করলেন? তার মানে জুলাই আন্দোলনের পরেই?
পরেই এটা মানে এলাকার লোক এটাকে একে মানববন্ধন, মানে আমরা থাকতে পারতাম না গন্ধতে, এলাকার পুরা লোক অতিষ্ঠ এটার প্রতি, মানে আমরা থাকতে পারতেছি না, বাড়িঘর ছাড়ি যাওয়ার পরিক্রম।
জি, জি, জি। জি। এখন কি এলাকার কোনো মানুষের কোনো কমপ্লেন আছে এই পরিবেশটা তৈরি করার পরে?
না, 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 এখন আর কোনো,
এখন কোনো দুর্গন্ধ যায় এলাকায়?
না, এখন তো দুর্গন্ধ নাই ইনশাল্লাহ। আপনি আমি তো দাঁড় হয়ে আছি, বোঝা যাচ্ছে দুর্গন্ধ নাই। তো এখন বর্তমানে আমাদের ব্র্যাক হেল্প করছে, ব্র্যাক 6 মাস কাজ করছে, তারপর থেকে গিয়ে পৌরসভা আমাদের সঙ্গে কাজ করতেছে।
জি। আপনার এখানে কতগুলো লোক কাজ করতেছে?
এখন বর্তমানে 28 জন, 30 জন, 25 জন।
তাদেরকে দৈনিক মজুরি দেওয়া হয় নাকি মাসিক?
সপ্তাহে 15 দিন পর পর দেওয়া হয়।
15 দিন পর পর।
জি।
মজুরি নিয়ে কোনো সমস্যা হয় না তো?
না, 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 না।
আর এই যে উৎকৃষ্ট যে ময়লাগুলো আছে এগুলো আপনারা বিভিন্ন স্টোরেজে ভাগ করার পরে এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
জি। এখানে এটা লোকাল একগুলো দোকানদার আছে, এন্টারপ্রেনার, তাদের কাছে দিয়ে দেই, বিক্রি করি।
জি
আর সব থেকে বড় কথা, যেটা ওয়েস্ট থাকে ওটা জৈব সার হিসেবে আমরা সামনে যে পদক্ষেপ আমাদের হাতে আছে, আমরা জৈব সারে অনেক হেল্প করতে পারবো সমাজকে, জৈব সার দিয়ে।
জি। মানে যেগুলো, হ্যাঁ, যেগুলো আপনার মানে বিক্রি করার মতো না সেগুলোকে জৈব সার হিসেবে হ্যাঁ
জৈব সারে পরিণত হচ্ছে, মানে এখানে আমাদের কোনো কিছুই ফেলার নেই,
ফেলানো নেই এবং সেই সঙ্গে দুর্গন্ধ থেকে পরিবেশ রক্ষা পাচ্ছে।
জি।
তো দর্শক জানতে পারলেন আসলে এই ভাইয়ের একক প্রচেষ্টায় এবং সেই সঙ্গে ব্র্যাক পৌরসভা তারা হেল্প করছে ভাইকে। প্রথমে ভাই যখন পৌরসভায় কথা বলতে গেছিল প্রথমে হচ্ছে তার কথাকে আসলে অ্যাকসেপ্ট করা হয়নি, এরপরে কিন্তু এক পর্যায়ে পৌরসভা থেকে তাকে সহযোগিতা করে এবং এর সঙ্গে ব্র্যাকের একটা সংস্থা এসে, ব্র্যাকের একটা হচ্ছে প্রজেক্ট এসে তারাও সহযোগিতা করে। তো এই দুই ব্র্যাক এবং হচ্ছে পৌরসভার সমন্বয়ে কিন্তু আসলে এই কাজটা চালু হয়েছে। তো চাইলে অন্যান্য সংস্থাও এসে এখানে যুক্ত হতে পারবে বা তারাও সহযোগিতা করতে পারবে। তো সব মিলে কথা হচ্ছে, এই এত সুন্দর একটা পরিবেশ, একটা ময়লার স্তূপে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করা, এটা আসলে আমি এর আগে কোনো জায়গাতেই দেখিনি। গাজীপুরের অসংখ্য ময়লার স্তূপ আছে যেগুলো পাহাড়ের মতো উঁচু হয়ে আছে, সেখানে আসলে দুর্গন্ধ, মানে রাস্তা দিয়ে গেলেও দুর্গন্ধের জন্য থাকা যায় না। আর এই জায়গার মধ্যে আমি ময়লার স্তূপে যাব, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই দেবো আসলে সত্যিকারের দুর্গন্ধ আছে কি না। আপনারাও চাইলে এখানে এসে দেখে দেখে যেতে পারেন, হয়তো অনেকে বিশ্বাস করবে না, বাট আমি আসলে আজকে এখানে এসে আশ্চর্য হয়ে গেছি যে এরকম একটা ময়লার স্তূপের মধ্যে কিভাবে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করা সম্ভব, যেখানে কোনো দুর্গন্ধ নাই, আর প্রতিটা জিনিস সুন্দর করে ভাগ করে করে রাখা হয়েছে এবং পাট পাট করে রাখা হয়েছে, এগুলো আবার পর্যায়ক্রমে বিক্রয় করা হবে। তো চলুন আমরা এখন বিস্তারিত আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু আসেন।
আর একটা বাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলি আমি সব।
তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই ময়লা যেগুলো আসলে পৌরসভা থেকে নিয়ে এসে এই জায়গায় রাখা হয়, পাশে রাখা হয় এবং সেখান থেকে কর্মচারীদের মাধ্যমে সুন্দর করে বাছাই করে করে প্রক্রিয়াজাতকরণ করা হয়। ভাইয়ের সঙ্গে নিয়ে আমরা সবগুলো স্টেশন দেখাই দেবো, আপনারা সঙ্গেই থাকবেন। আর সেই সঙ্গে ভাই আরও কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে, একটু শুনে নেবেন।
আমার কথা হলো যে বাংলাদেশের যে ডাম্পিং স্টেশনগুলো আছে, এখানে কিন্তু একটা মোটা অঙ্কে খরচ হয়। খরচ করার পরেও বর্জ্য কিন্তু স্তূপেই থাকি যায়। আমার ছোট্ট জ্ঞানে আমি বলতে চাই, আসলে সবাই তো বড় বড় এখানে বুদ্ধিমান আছে, ছোট ছোট কিছু লোকাল এন্টারপ্রেনার তৈরি করার পরে তাদেরকে যদি সহযোগিতা করা যায়, তাদেরকে যদি ছোট ছোট মেশিন দেওয়া যায়, হাতের লোকাল কিছু মেশিন দেওয়া যায়, তাহলে বর্জ্যটাকে স্তূপ না করিয়া, স্তূপে যে খরচটা হয় সে খরচটা স্তূপে না করিয়া নিঃশেষে খরচ করলে আমার মনে হয় যে বাংলাদেশে আসলে বর্জ্যটা কোনো সমস্যা না।
তাই। তো দর্শক, আসলে ভাই সুন্দর একটা কথা বলছে যে যদি ছোট ছোট জায়গা থেকে ছোট ছোট যারা উদ্যোক্তা আছে বা যারা এরকম করে, যেমন ভাই এখানে গাইবান্ধায় শুরু করছে, বাংলাদেশের অসংখ্য জেলা আছে যে জেলাগুলোতে এত সুন্দর পরিবেশ নাই যেটা আমাদের গাইবান্ধা জেলায় তৈরি হয়েছে।
এটা আমার
শহরে তো কোনো প্রকার দুর্গন্ধ নাই, পাশাপাশি এই ময়লাগুলো এই জায়গায় নিয়ে রাখতেছে, বাট এই জায়গার মধ্যে অত্র অঞ্চলের মধ্যে কোনো প্রকার দুর্গন্ধ নাই। এটা সম্ভব হয়েছে একমাত্র রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে এবং ভাইয়ের যে হচ্ছে প্রজেক্ট, কি নাম বলেন?
আমার সংস্থার নাম সম্পদ উন্নয়ন সংস্থা।
সম্পদ উন্নয়ন, সম্পদ উন্নয়ন বলতে তো বুঝতে পারছেন, ভাইয়ের এই সংস্থার মাধ্যমে, সম্পদ উন্নয়ন সংস্থার মাধ্যমে একমাত্র এটা সম্ভব হয়েছে, ওনার উদ্যোগেই কিন্তু এটা হয়েছে। আর এই যে ময়লাগুলো, এগুলো বিভিন্ন স্টোরেজে সুন্দর করে করে রাখার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। তো আমি বলবো যারা অন্যান্য জেলা থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনাদের জেলাতেও এরকম একটা উদ্যোগ গ্রহণ করা হয়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একবারে পরিত্যক্ত স্যান্ডেল, যেগুলো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পড়ে থাকে, সেই স্যান্ডেলগুলো কিন্তু এখানে নিয়ে এসে সুন্দর করে এখানে একটা স্টেশন তৈরি করা হয়েছে। এইখানে হচ্ছে প্লাস্টিক জাতীয় যে পণ্যগুলো, হার্ড প্লাস্টিকগুলো, সেগুলো কিন্তু এখানে সুন্দর করে রাখা হয়েছে। এরপরে হচ্ছে এইখানে সব স্টোরেজ তৈরি করা আছে। এই যে স্টোরেজ জুতা স্যান্ডেল এগুলোতে রাখা হয়। এরপরে হচ্ছে storage glass cup, PP plastic, যে কাপ জাতীয় যে প্লাস্টিকগুলো আছে সেগুলো এখানে রাখা হয়। এরপরে এখানে আছে স্টোরেজ হার্ড প্লাস্টিক, মানে শক্ত যে প্লাস্টিকগুলো সেগুলো কিন্তু এই জায়গায় রাখা হয়। তো আমি সব দেখাই দিচ্ছি, প্রতিটা কিন্তু স্টোরেজ সাজানো হয়েছে। এখানে স্টোরেজ ধাতব বস্তু, ধাতব বস্তু আপনারা তো বুঝতেই পারছেন যে লোহার মতো যেগুলো, এগুলো আসলে সেল হয়ে গেছে। এরপরে হচ্ছে এখানে আছে স্টোরেজ মোলায়েম প্লাস্টিক, মানে নরম যে প্লাস্টিকগুলো সেগুলো এখানে রাখা হয়। তো আসলে সব স্টোরেজে ফাঁকা, মানে প্রতিদিনের মাল প্রতিদিনে এখানে কিন্তু সেল হয়ে যায়। দেখা যাচ্ছে আজকে রাখবে হয়তো বিকেলে, কালকে সকালে সেল হয়ে যাবে। এরপরে স্টোরেজ পিআই বোতল, এখানে বোতল রাখে। এরপর হচ্ছে এখানে এটাও চিপসের যে প্যাকেটগুলো আছে সেগুলো কিন্তু এখানে সুন্দর করে রাখা হয়েছে। তো সব মিলে কথা হচ্ছে এরকম ছোট্ট একটা জায়গার মধ্যে যে সাদা পলিথিন এখানে আছে। আর এইদিকে দেখেন অনেকে কিন্তু কাজও করতেছে, ওইদিকে সাইডে কাজ করতেছে। আমরা একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করব, তো সবাই সঙ্গে থাকবেন। আর এই যে এত সুন্দর একটা উদ্যোগ, এই উদ্যোগটা সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এটা ভালো লাগার বিষয় আমি মনে করব, কারণ এগুলো উদ্যোগ সবাই নিতে পারে না। আর এরকম করে কিন্তু সবাই চাইলেও এত সুন্দর করে কোনো কার্য সম্পাদন করতে পারে না। একটা ময়লা দেখলেই মানুষ কিন্তু ময়লার সাইড দিয়ে যেতেও অনেক সময় দ্বিধাবোধ করে বা নাক চেপে ধরে। আর এই ময়লার মধ্যে এসে আমি আছি, বাট কোনো দুর্গন্ধ কিন্তু আমার নাকে আসতেছে না। আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, সঙ্গে থাকবেন। ডাবের যে খোসাগুলো শহরে পড়ে থাকে সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। ভাই, এগুলো কি আপনার হচ্ছে বিক্রি হয় কোথাও?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বিক্রি যোগ্য।
এগুলো বিক্রি হবে?
জি জি জি, সব বিক্রিযোগ্য।
এগুলো আসলে নিয়ে কি করে এই ডাবের খোসাগুলো?
ডাবের খোসাগুলো নিয়ে এটা জ্বালানি হিসাবে বিক্রি করে। জি জি, এটা আরো অনেক ভালো কাজে লাগে, কিন্তু আমরা সে পর্যন্ত এখন আগাতে পারিনি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে তারা সবাই কাজ করতেছে এবং সুন্দর সবার কিন্তু একই ড্রেস, একই ড্রেস পরে তারা সবাই কাজ করতেছে। তো আমরা একটু তাদের সঙ্গে একটু কথা বলবো। এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে আছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রানিং ময়লা নিয়ে আসা হয়েছে। আর এই ময়লার স্তূপগুলো কিন্তু পাট পাট করে বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে। তো এইখানে কাজ করতেছে তাদের একজন কর্মচারীর সঙ্গে কথা বলবো, তো আপনারা সঙ্গেই থাকুন। আচ্ছা, আপনি এখানে কতদিন থেকে কাজ করেন?
এখানে 1 বছর থেকে কাজ করতেছি।
1 বছর থেকে কাজ করেন। আপনি এখানে কার মাধ্যমে প্রথম আসলেন?
প্রথমে আসলাম ব্র্যাকের মাধ্যমে।
ব্র্যাকের মাধ্যমে?
হুম।
টাকা পয়সা কি আপনি ঠিকঠাক পান?
হ্যাঁ, টাকা পয়সা সবে ঠিকঠাক দেয় আমাদের।
এটা কি আপনি দৈনিক পান নাকি মাসিক?
না, দৈনিক না, 15 দিন পর পর পাই।
15 দিন পর পর?
হ্যাঁ।
একেবারে ক্লিয়ার করে দেয়?
হ্যাঁ, ক্লিয়ার করে দেয়।
আর এই যে ময়লার মধ্যে কাজ করেন তাতে কি খারাপ লাগে না?
আমাদের না, খারাপ লাগে না। আমরা তো গরিব মানুষ, তা আমাদের হলো চাহিদা পূরণের জন্য আমরা কাজ করতেছি। অনেকের ভালো হচ্ছে, আমারও ভালো হচ্ছে। অনেক ঋণ আছিল, মানে ঋণগুলো আমরা শোধ করলাম।
পরিশোধ করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক জানতে পারলেন আসলে মানে এখানে কিন্তু মূলত চাইলে যে কোনো মানুষই কাজ করতে পারবে, তারপরেও যাদের একটু বেশি ক্ষুধা বা যাদের একটু অভাব বেশি তারা এখানে এসে কাজ করে। তো আসলে এখানে ধনী গরিবের কোনো পার্থক্য আমি দেখি না। এই জায়গায় আমিও কাজ করতে পারবো, এনারা যেহেতু কাজ করতে পারছে আমিও করতে পারবো। আর এই জায়গায় সবচেয়ে বড় যে বিষয়টা, খুব বেশি একটা দুর্গন্ধ এখানে আমার নাকে আসতেছে না, কারণ সাথ সাথ এগুলো ময়লা আসার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো রিসাইকেল করে প্রক্রিয়ার মাধ্যমে এটা সুন্দর করে বিভিন্ন স্থানে পাট পাট করে রাখা হচ্ছে। যেগুলোতে বেশি দুর্গন্ধ সেগুলো রোদে শুকানোর ব্যবস্থা করা হচ্ছে, যাতে করে দুর্গন্ধটা কম ছড়ায়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবাই কাজ করতেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা সুন্দর কিন্তু পোশাক পরছে, এই যে ব্র্যাকের পোশাক পরছে, জুতা আছে, গ্লোভস আছে, মাস্ক আছে। আমার মনে হয় না যে এইখানে তারা খুব বেশি একটা অস্বস্তিকর বোধ করবে। তো এই যে আপনারা এখানে তাহলে সবাই কাজ করতেছেন, সবার ভালো লাগতেছে?
হ্যাঁ, সবারই ভালো লাগে, আনন্দ সহিত সবাই কাজ করতেছে।
মানে ব্র্যাক এবং পৌরসভা মিলে কিন্তু এই উদ্যোগটা গ্রহণ করছে। তো আপনাদের আমি একটাই শুধু বলবো, সেটা হচ্ছে এরকম উদ্যোগ যাতে বাংলাদেশের প্রতিটা জেলায় নেয় এবং প্রতিটা জেলায় যদি এরকম করে রিসাইকেল করে এরকম ময়লাগুলো যদি বিভিন্ন জায়গায় রাখা হয় এবং যেগুলো ব্যবহার করার মতো সেগুলো ব্যবহার করা হয়, আমার মনে হয় তাতে করে পরিবেশও রক্ষা পাবে, সেই সঙ্গে অনেক অসহায় মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ভিডিওটি দেখলেন, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে করে এরকম উদ্যোগ বাংলাদেশের প্রতিটা জেলায় নেওয়া হয়। পৌরসভা হোক বা ব্র্যাক হোক, যে কোনো সংস্থার মাধ্যমে হোক না কেন, এরকম উদ্যোগ নিয়ে যেন সেই এলাকায় অসহায় হতদরিদ্র মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় এবং সেই সঙ্গে পরিবেশকে রক্ষা করা হয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।